Welcome সবাইকে Dak Bungalow saimonে। আমি চলে এসেছি আপনাদের জন্য আজকে ভৌতিক ঘটনা নিয়ে। আর আমাকে সত্য ভৌতিক ঘটনা পাঠাতে হলে অবশ্যই নিচে ডিসক্রিপশনে দেখুন আমার Facebook পেজের লিঙ্ক আর আমার Facebook লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনি সত্য ভৌতিক ঘটনা পাঠাতে পারেন। তাহলে বেশি না কথা বলে আজকের ভৌতিক ঘটনা শুরু করা যাক।
Simon, Simon, you're back.
এই ঘটনাটা ঘটেছিল 2007 সালের শীতকালে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার এক ছোট্ট গ্রামে। গ্রামের পাশে একটা পুরনো শ্মশান ছিল, যেটা রাত হলেই অন্ধকারে ঢেকে যেত। গ্রামের মানুষজন দিনের আলোতে ছাড়া সেখানে যাওয়ার সাহস করতো না। অমিত নামের এক যুবক ছিল, শহর থেকে গ্রামে এসেছিল তার ঠাকুরদার শেষকৃত্যে অংশীদার করার জন্য। শেষকৃত্য শেষ হতে না হতেই সন্ধ্যা নেমে এলো। গ্রামের মানুষ বলল, রাতটা থাকো, কাল সকালে ফিরে যেও। কিন্তু অমিত বলল, না, আমার একটু কাজ আছে, তাই আমাকে এখনই বেরোতে হবে। সে নিজেই বাইকে করে রওনা দিল শহরের দিকে। সমস্যা হলো তার রাস্তা পড়ল শ্মশানের পাশ দিয়ে। অনেকেই তাকে সাবধান করেছিল, কিন্তু সে বিশ্বাস করতো না এসব অশরীর ব্যাপারে। যখন সে শ্মশানের কাছে পৌঁছালো, বাইকের আলো হঠাৎ নিভে যায়। চারপাশ নিস্তব্ধ, শুধু ঝিরিঝিরি ঠান্ডা বাতাস। বাইক সারতে নেমে পড়তেই সে দেখতে পায় দূরে কেউ একজন সাদা কাপড়ে মোড়া দাঁড়িয়ে আছে। প্রথমে ভেবেছিল শ্মশানের কেউ হয়তো, কিন্তু লোকটা একদম স্থির, না নড়ছে না চড়ছে। হঠাৎ সেই সাদা ছায়াটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে। অমিত চিৎকার করে বাইকে ওঠার চেষ্টা করে, কিন্তু বাইক কিছুতেই স্টার্ট নিচ্ছে না। ভয় আর ঠান্ডায় হাত পা কাঁপছে। তখনই সে অনুভব করে কেউ তার কাঁধে হাত রেখেছে, কিন্তু চারপাশে কেউ নেই। পরদিন সকালে গ্রামের লোকজন রাস্তার পাশে অমিতকে অচেতন অবস্থায় খুঁজে পায়। তার বাইক কিছুটা দূরে পড়ে আছে। জ্ঞান ফেরার পর সে নিজের অভিজ্ঞতা শোনায় এবং সেই দিন থেকে কখনো অন্ধকারে একা চলার সাহস করে না। এই গল্পটা স্থানীয়দের মুখে মুখে ঘোরে, আর গ্রামের মানুষ এখনও রাতে শ্মশানের পথ মাড়ায় না।